একটা পর্যায়ে আমরা সবাই চলে যাব। দুনিয়ায় কেউ আমরা থাকার জন্য আসি নাই, দুনিয়ায় আমরা কেউ স্থায়ী থাকবো না। আপনি হুজুর হন বা অহুজুর হন, আপনি নামাজি হন বা বেনামাজি হন, আপনি রোজাদার হন বা বেরোজাদার হন, আপনি যাকাত আদায় করেন বা না করেন, আপনি হজ করেন বা না করেন, আপনি কোরআন পড়েন বা না করেন, আপনি ইসলামী আন্দোলন করেন বা না করেন, আপনি যে যে অবস্থায় আছেন ওই অবস্থা থেকে আপনার হায়াত যদি ফুরিয়ে যায়, আমাদের হায়াত যদি চলে যায়, আমরা সবাই মৃত্যুবরণ করতে হবে, আমরা দুনিয়া থেকে চলে যাব। তাই তো আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে, রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহর হুকুম ছাড়া কেউ মরতে পারবে না, আল্লাহর হুকুম ছাড়া কেউ জীবিত থাকতে পারবে না। আল্লাহর অর্ডার যখন হয়ে যাবে, আল্লাহর ডাক যখন চলে আসবে, ক্ষমতা আপনার যতই থাক না কেন, চেয়ার আপনার যতই শক্তিশালী হোক না কেন, আপনার সিকিউরিটি যতই দেওয়া থাক না কেন, আপনার বডিগার্ড দেওয়া থাক না কেন, আপনার পিছনে দুই গাড়ি পুলিশ, আপনার সামনের গাড়ি র্যাব, আপনার পিছনে পুলিশ, আপনার চতুর্দিকে শ শ মোটরসাইকেল শোডাউন দেওয়া হয়েছে। আপনি যখন মঞ্চে উঠেছেন, দুদিক থেকে পুলিশ প্রশাসন অস্ত্র তাক করে বসে আছে। আপনি যখন মঞ্চে আসবেন, তার দুই দিন আগ থেকে ওই মঞ্চে কোনো ষড়যন্ত্র চলছে কিনা, ওখানে কোনো ষড়যন্ত্র ফাঁদ পাতা হচ্ছে কিনা, ওখানে কোনো বোমা পাতা হয়েছে কিনা, ওখানে কোনো ঝামেলা অসুবিধা আছে কিনা, এইটা তল্লাশি করার জন্য দায়িত্বপ্রাপ্ত লোকগুলো এসে দেখা যায়। তারপরও যদি আপনার মৃত্যুর ডাক চলে আসে, আপনার মৃত্যুর ডাক চলে আসে, আমার আপনার যদি মৃত্যুর অবস্থা হয়ে যায়, মৃত্যুর ফয়সালা আসমান থেকে যদি হয়ে যায়, আজরাইল যদি চলে আসে, কোনো বাপের বেটার ক্ষমতা নাই আজরাইলের হাত থেকে আমাদেরকে বাঁচানো। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই যে বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন, এই বাংলার জমিনে কত উলামা একরাম চলে গিয়েছে। হয়তো আমরা মনে করেছিলাম এই উলামা একরাম চলে গেলে দাওয়াতি কাজ সমস্যা হবে, কিভাবে আমরা থাকবো। আমরা একটা পর্যায়ে ভুলে গিয়েছি। বন্ধুরা আমার, এদেশের একজন উলামা একরাম শীর্ষ আলেম আল্লামা হাফিজ হুজুর সাহেব তিনিও চলে গিয়েছেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন।
এভাবে করে আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন, আল্লামা জুনায়েদ বাবুনগর রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন। এদেশের ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার সিপাহ সালার অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেব, অধ্যাপক গোলাম আজম সাহেব চলে গিয়েছেন। এদেশ ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার আলী হাসান মুজাহিদ সাহেব চলে গিয়েছেন। বন্ধুরা আমার, এদেশ ইসলামী আন্দোলন তথা কোরআন প্রিয় জনগণের সবচেয়ে পছন্দের মুফাসসির, আমার আপনার সবচেয়ে ভালোবাসা, যিনি উপমহাদেশের বাংলা ভাষাভাষী মানুষের কাছে সবচেয়ে ভালোবাসার তাফসীর কারক একজন ছিলেন, যিনি বাংলাদেশের গর্ব অহংকার, হাজার ওলামায়ে কেরাম যার আলোচনা শুনে আমরা আলোচনা শুনে শিখেছি, তাফসীর কারক হয়েছি, তিনি আর কেউ নয়, পিরোজপুরের কৃতি সন্তান, পিট পিট কয়েকবার পার্লামেন্ট সংসদ সদস্য, আমাদের সবার প্রিয় দল মত নির্বিশেষে কেউ বা প্রকাশ্যে কেউ বা গোপনে আমরা ভালোবাসি, তিনি আর কেউ নয়, পিরোজপুরের কৃতি সন্তান, বাংলার গর্ব অহংকার আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এইভাবে করে সারা বাংলার আনাচে কানাচে, গ্রামগঞ্জ, উপজেলায়, জেলায়, বিভাগীয় পর্যায়ে কত তাওহীদ প্রিয়, কোরআন প্রিয়, কত মুফাসসির, কত আলেম, কত কত আলেম, কত ইসলামী আন্দোলনের সৈনিক গোলা, কত যুবক ভাইরা কোরআনকে প্রতিষ্ঠা করতে গিয়ে বাতিলের কাছে পা হারিয়েছে, বাতিলের কাছে চোখটা বিলিয়ে দিতে হয়েছে। তারপর ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কালিমার পতাকা উৎপীর্ণ করার জন্য সর্বশেষ চেষ্টা চালিয়ে গিয়েছে। বাতিল সহ্য করতে না পেরে তাদেরকে হত্যা করেছে, তাদেরকে গুম করে দিয়েছে, তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে। বন্ধুরা আমার, তারাও চলে গিয়েছে, তারাও চলে গিয়েছে, আমরাও চলে যাব। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আরেকটু বোঝানোর জন্য বলছি, আপনার যত ক্ষমতায় থাকার পাওয়ার থাক না কেন, এই যুগে যুগে যারা ক্ষমতার পাওয়ার ছিল হয়তো মনে করেছিল চেয়ারটা স্থায়ী থাকবে না। ফেরাউনের চেয়ারটাও কিন্তু ছিল খুব কঠিন চেয়ার এবং কঠিন ক্ষমতাসীন একজন ব্যক্তি, এই ফেরাউনও কিন্তু চলে যেতে হয়েছে। বন্ধুরা আমার, এদিকে নমরুদ, তার অনেক বড় ক্ষমতা ছিল। এই নমরুদ কিন্তু তার কর্মীদের জুতার পেটায় আর ন্যাংরা মশার কারণে কিন্তু নমরুদ বিদায় নিতে হয়েছে। এদিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, সগীরা সবাই চলে গিয়েছে।
পৃথিবীর মসনদে কত বড় বড় ক্ষমতাসীন ব্যক্তিকে আমরা দেখলাম সেখানে বসে আছে। এই যে কিছুদিন আগে আমরা দেখলাম, এই যে কিছুদিন আগে আমরা দেখলাম ইরানের প্রেসিডেন্ট, ইরানের প্রেসিডেন্ট বিমান বিধ্বস্ত, উনি সহ নয় জন মারা গিয়েছেন। এত বড় ক্ষমতাসীন একজন ব্যক্তি, ওটা ষড়যন্ত্র হোক আর কি কারণে হয়েছে আমরা জানি না, তিনিও কিন্তু মারা গিয়েছেন। বন্ধুরা আমার, এই বাংলাদেশে দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার কিন্তু ক্ষমতা কম ছিল না, তিনি প্রেসিডেন্ট থাকার পরও সেও কিন্তু চলে গিয়েছে। এদেশে ক্ষমতা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও কম ছিল না, সেও কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। এদেশে কিন্তু ক্ষমতা হুসাইন মোহাম্মদের সাথে কম ছিল না, সেও কিন্তু চলে গিয়েছে। এদেশের রাষ্ট্রপতি ছিলেন জিল্লুর রহমান, তারও কিন্তু ক্ষমতা কম ছিল না, সেও চলে গিয়েছে। বন্ধুরা আমার, ক্ষমতা যতই থাকুক না কেন, প্রশাসনিক শক্তি আর বল যতই থাকুক না কেন, আল্লাহর অর্ডার যখন আসবে, ক্ষমতার বাহাদুর দেখায়া শত শত প্রশাসন পাহারা দিয়ে আর টাকার বল দিয়ে, টাকার বল দিয়ে মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা আমাদের হুমকি দামকি দাও তাদেরকে বলছি শোনো, আজ আমরা কোরআন প্রচার করার জন্য কত চেষ্টা চালিয়ে যাচ্ছি। কোরআনটা কেমন করে বাংলার জমিনে বসানো যায়, এই কোরআনটা কেমন করে বাংলার জমিনে প্রতিষ্ঠা করা যায়, এই কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পর্যন্ত এই কোরআনটা বাস্তবায়ন করা যায়। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করেছি, কিন্তু আমরা দেখতে পাই এই ভূমিকা যখনই পালন করি, আমাদের আশপাশে থাকা কিছু ফিরাউনি বংশধর আর আবু জেহেলের উত্তরসূরিগুলা এই কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য কঠিন থেকে কঠিন গভীর ষড়যন্ত্র চালায়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা মুসলমান? বন্ধুরা আমার, বিশ্ব নবী একদিন এই কোরআনটা প্রচার করার জন্য যখন বিশ্ব নবী এরকম আলোচনা করেছেন, বিশ্ব নবী আলোচনা করতে গিয়ে হঠাৎ করে বিশ্ব নবী যখন কোরআনের কথাগুলো বলে, কোরআনের কথাগুলো বলার সাথে সাথে হঠাৎ করে বিশ্ব নবীর কানে আওয়াজ চলে আসলো, কে যেন দূর থেকে হাতে তালি দেয় আর গ্যাঞ্জাম বাঁধায়, আর কে যেন দূর থেকে এই কাজগুলা করেছে। বিশ্ব নবীর এই কোরআন বলা সমস্যা হচ্ছিল, আর হয়তো তারা ভাবছিল এইভাবে করলে হয়তো কোরআনটা বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে নাজিল করে জানিয়ে দিলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বলুন আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কাফেররা চায় তারা কোরআনটাকে বন্ধ করে দিবে, আর বন্ধ করে দেওয়ার জন্য কিছু ষড়যন্ত্র করেছে। ওই যুগের ওই ষড়যন্ত্রের নাম ছিল একশো চুয়াল্লিশ ধারা ওয়ান ফোরটি ফোর, একশো চুয়াল্লিশ ধারা ওয়ান ফোরটি ফোর ছিল। এটা হলো ওই যুগে কোরআন বন্ধ করে দেওয়ার জন্য, ওই যুগে কোরআন বন্ধ করে দেওয়ার জন্য তারা গ্যাঞ্জাম করেছে, হাতে তালি দিয়েছে। তারা বন্ধ করে দেওয়ার জন্য তারা গান বাজনার ব্যবস্থা করেছে, কোরআনটা বন্ধ করে দেওয়ার জন্য গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, এই চেষ্টা করে তারা কোরআন বন্ধ করতে পারবে না, অসম্ভব সম্ভব হবে না। তুমি তোমার কোরআনটা বলো, কোরআনটা শুরু করো, ওরা বন্ধ করতে পারবে না। বন্ধুরা আমার, ওই দিন কোরআন নাজিল করে জানিয়ে দিয়েছিলেন, যারা এই কাজগুলা করবে তারা কাফের, তারা কাফের। বন্ধুরা আমার, আজকের যুগেও যদি কোরআন নাজিলের প্রেক্ষাপট চালু থাকতো, আজকের যুগেও যারা কোরআন বন্ধ করে দেয়, কোরআনের মাহফিল ওয়ান ফোরটি ফোর জারি করে, উলামায়ে কেরামকে কথা বলতে দেয় না, আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দেয়, আলেমদের তো দেশ থেকে বের করে দেয়, মাহফিলের পাশ দেয় না। কোরআন নাজিলের প্রেক্ষাপট চালু থাকলে আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন নাজিল করে জানিয়ে দিতেন, যারা এই কাজগুলো বাংলার জমিনে করেছে তারাও হলো আবু জেহেল, আবু লাহাবদের মতো কাফের। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, কিন্তু কোরআন নাজিলের প্রেক্ষাপট তো চালু নেই, কোনোভাবেই বিশ্ব নবীর কোরআন বন্ধ করা গেল না। এদিকে আবু জেহেলের মাথা ব্যথা শুরু হয়ে গেল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেমন করে দাওয়াতি কাজ শুরু করেছেন, এভাবে যদি চলতেই থাকে একটা পর্যায়ে আমি আবু জেহেলের চেয়ার থাকবে না, চেয়ার ছাড়তে বাধ্য হবে। তার কারণ হলো, যেভাবে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বিশ্ব নবী কোরআন প্রচার করছে আর দাওয়াত দিচ্ছে, এই কোরআন প্রচার আর দাওয়াত দেওয়ার ফলে মানুষ একে একে ইসলাম গ্রহণ করে, একে একে ইসলাম কবুল করে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের দলটা ভারী হয়ে যাচ্ছে, কর্মী বেশি হচ্ছে। আবু জেহেলের মাথা ব্যথা তখন শুরু হয়ে গেল। ওই সময় যিনি মেয়র সাহেব ছিলেন, ওই মেয়র যিনি ছিলেন, ওই মেয়রকে ডেকে বললেন, ওয়ালিদ বিন মুগীরাকে ডেকে বললেন, ওয়ালিদ বিন মুগীরাকে ডেকে বললেন, কেমন করে কোরআনটা থামানো যায়, বন্ধ করে দেওয়া যায়? ওয়ালিদ বিন মুগীরা বলল, আপনি চিন্তা করবেন না ও আবু জেহেল, আপনি চিন্তা করবেন না ও আবু লাহাব, আপনি চিন্তা করবেন না, আমি তো মেয়র, আমার ক্ষমতা বেশি, আমার পাওয়ারও আছে, প্রশাসন আছে, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি কথা দিলাম। কেমন করে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কোরআন তেলাওয়াত করার, কোরআন প্রচার করা আমি দেখে দিব, আমি যেভাবে হোক থামিয়ে দিব।
বন্ধুরা আমার, আল্লাহর রাসূল বিশ্ব নবী আবার যখন কোরআন প্রচার করেছেন, তখন আব্দুল্লাহর তখন ওই কোরআনটা বন্ধ করে দেওয়ার জন্য ওয়ালিদ বিন মুগীরা পাশে গিয়ে গ্যাঞ্জাম করেছেন, হট্টগোল করেছেন, চেঁচামেচি করেছেন। বিশ্ব নবী বলে এই কাজটি যে করেছে সে হলো জারজ সন্তান। কি সন্তান? কথা বলেন, জারজ সন্তান। এ কথা বলা দেরি হলো, আর ওয়ালিদ বিন মুগীরার কানে কথাটা আসতে দেরি হলো না। ওয়ালিদ বিন মুগীরার কানে যখন কথাটা চলে আসলো, ওয়ালিদ বিন মুগীরা তখন রাগে অগ্নি শর্মা হয়ে ছুটে চলে গেলেন বিশ্ব নবীর সেই কোরআন প্রচারের ওখানে যেয়ে বললেন, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুই নাকি আমার জারজ সন্তান বলেছিস? বিশ্ব নবী বলে, তুই মুই করে কথা বলো না, ভদ্র ভাষায় কথা বলো, ভদ্র ভাষায় কথা বলো। কয়, তোর সাথে আর কি ভদ্র ভাষায় কথা বলবো? কয়, হ্যাঁ ভদ্র ভাষায় কথা বলো। এইটা হলো যারা যারা ক্ষমতায় থাকে, যারা সম্মানী ব্যক্তি, তারা মানুষের সাথে ভদ্র ভাষায় কথা বলতে হয়, ভদ্র ভাষায় কথা বলতে হয়। এটা বিশ্ব নবী শিখিয়ে দিয়েছেন, এটাই হলো সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? ওয়ালিদ বিন মুগীরা কয়, তোর সাথে কোনো ভদ্র ভাষায় কথা নেই, তুই যে আমাকে জারজ সন্তান বলেছিস এটার প্রমাণ দিতে হবে, তা না হলে কিন্তু আমার পাওয়ার সম্পর্কে কিছুটা হলু আইডিয়া আছে, আমি কিন্তু এখানকার মেয়র, প্রশাসন কিন্তু আমার কথা সবাই শোনেন, তা না হলে কিন্তু খবর আছে। বিশ্ব নবী বলে, ভাই শোনো, তুমি এত রাগান্বিত হয় না, কেউ যদি জারজ সন্তান হয় দুনিয়ার কেউ জানুক বা না জানুক, তার মা ঠিকই জানে। আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তোমার মায়ের কাছে যাও, মার কাছে জিজ্ঞাসা করো তোমার জন্মের কথা। ওয়ালিদ বিন মুগীরা বলল, শোনো, যদি আমার মা বলে আমি বৈধ সন্তান, আমার কাছে আত্মবিশ্বাস আছে আমি বৈধ সন্তান, তারপরেও যখন তুমি বলেছ মার কাছে শুনতে, আমি মার কাছে শুনতে যাচ্ছি, যদি আমার মা বলে আমি যার সন্তান না, তাহলে কিন্তু তোমার খবর আছে। এইবার ওয়ালিদ বিন মুগীরা দৌড়ায় চলে আসলেন মায়ের কাছে। আসার পর যখন দরজায় নক করলেন, দরজায় নক করার সাথে সাথে যখন দরজা খুলে দিলেন, দরজা খোলার পরে মা ওয়ালিদ বিন মুগীরার মা দেখে ছেলের চোখ দুটো লাল টকবক হয়ে গিয়েছে, মনে হচ্ছে প্রচন্ড রাগান্বিত অবস্থায় আছে। এইবার মা বলছে, বাবা তোমার কি কিছু হয়েছে? কয় হয়েছে মানে, তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, জিজ্ঞাসা করতে চাই। এইবার মা বলছে, সকল প্রশ্ন হবে, সকল জিজ্ঞাসা হবে, কোনো সমস্যা নেই, আগে তুমি ফ্রেশ হয়ে নাও, খানা দানা খেয়ে নাও, তারপরে তোমার কথা শুনব। ওয়ালিদ বিন মুগীরা বলে, মা খাবো না, ফ্রেশ হবো না, আমি নিয়ত করেছি তোমার কাছ থেকে এই কথা শুনবো, শোনার পরে তুমি রায় দিবা, আর আমি জানি এই কথাটা আমার পক্ষে রায় আসবে, তারপর আমি বিশ্ব নবীর কল্যাণ নিব।
এইবার মা বলছে কি হয়েছে বলো। কয় ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওই পাগল আমারে জারর সন্তান বলেছে, আমার নাকি বাবার পরিচয় নেই। এই কথা বলা দেরি হলো না, ওয়ালিদ বিন মুগিরার মায়ের মাথা নিচু হতে দেরি হলো না। ওয়ালিদ বিন মুগিরার মা মাথা নিচু করে ফেললো। মাথা যখন নিচু করে আর টকবক করে চোখের পানি ঝরছে। ওয়ালিদ বিন মুগিরা ওই দৃশ্য দেখে বলছে, মা আমি চাই নাই তোমার চোখের পানি ঝরাবো, আমি জানি তোমার চরিত্র ভালো, আমি জানি তুমি একজন পুত পবিত্র একজন আমার মা, তোমার চরিত্রে কোনো কালিমা নেই, কোনো দাগ নেই, আমি ভালো করেই জানি। কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কথাটা বলেছে অনেক মানুষের ভিতরে, তাই আমি প্রমাণ করার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করে এসেছি। ও মা, তোমার চোখের পানি চেয়ে বললাম, তোমার যে চোখের পানি এই কথার কারণে, ওই ব্যক্তির কারণে তোমার চোখের পানি ঝরিয়েছে। আমি কথা দিলাম মা, এই চোখের পানি ধরে শপথ করলাম, আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটার কল্লা নেব, তারপরে তোমার কাছে এসে খানা খাবো। একথা বলা দেরি হলো না, ওয়ালিদ বিন মুগিরার মা মাথা উঁচু করলো, মাথা উঁচু করে বলে, বাবা যে কথা বলেছি দ্বিতীয়বার বলবি না। কয় তার কারণ হলো, তার কারণ হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে কথা বলেছে এই কথার ভিতরে কোনো ভুল নাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই ওয়ালিদ বিন মুগিরার আগে অগ্নি শর্মা হয়ে গেল মা, তার মানে আমি কি যারর সন্তান? কয় হ্যাঁ। তুমি যারর সন্তান কেমন করে ইতিহাস তখন তুলে ধরলো। তোমার বাবার সাথে আমার যখন বিয়ে হয়, তোমার বাবার সাথে বিয়ে হওয়ার আগে আমার একজনের সাথে সম্পর্ক ছিল, ইটিস পিটিস ছিল, ভালোবাসা ছিল। এই সম্পর্ক ইটিস পিটিস ভালোবাসাও আজকের সমাজে আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আল্লাহর হাজার শুকরিয়া, সারা বাংলাদেশ থাকলেও ঠাকুর গাঁয়ে নেই, হরিপুরেও কে আছে, এ রোহিয়াতেও আছে। কারা কারা কন হাত তোলেন তো দেখি। হ্যাঁ, সব তো আল্লাহর ফেরেশতা বসে আছে, সব তো ফেরেশতা বসে আছে। বাহ, তো এই ওয়াজ তো হেন করা যাবে না। এরাই কয়ে আছে, কেউ হাত তোলে না। আমি জানি কেউ হাত তুলবেন না, কিন্তু ধরনের মানুষ এখানে আছে। ওয়ালিদ বিন মুগিরার মা এই কথাগুলো বলছে।
তোমার বাবার সাথে বিয়ের আগে একজনের সাথে সম্পর্ক ছিল, ফ্যামিলি থেকে জোর করে আমাদের বিয়ে দিয়েছে, আমরা বিয়ে হয়ে গিয়েছে। তোমার বাবা যখন ব্যবসায়িক কাজে বাহিরে গিয়েছে, চিন্তা করলাম সুযোগ একটা যায়, সংবাদ দিয়ে আগের সেই ভালোবাসার ওই প্রেমিককে আমার বাসায় ডেকে নিয়ে আসলাম। সারা রাত আমাদের দুইজনের ভিতরে প্রেম ভালোবাসা আদান প্রদান হলো। আর প্রেম ভালোবাসা আদান প্রদানের মাধ্যমে গর্ভে যে সন্তানটা হয়েছিল, যার জন্ম হয়েছিল, সেই সন্তানটাই হলো তুই ওয়ালিদ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন তার প্রমাণ, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহর কোরআন বলে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, আলেমদের সহ্য হয় না, কোরআন সহ্য হয় না। কোরআন বলতে গেলে বাধা দেয়, কোরআনের মাহফিলে ওয়ান ফোরটি ফোর জারি করে। এই কাজ যারা যারা করে ওই যুগে করার জন্য ওয়ালিদ বিন মুগীরা যার সন্তান হয়েছে, আজকের যুগেও যারা করবে তারাও হলো টাটকা যার সন্তান। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা মুসলমান? এই জন্য বলছি, যারা এই কোরআন বাধা দিবা, যারা ইসলামের বাধা দিবা, মাহফিল বন্ধ করবা, ওয়ান ফোরটি ফোর জারি করবা, আলেমদেরকে জেলা দিবা, মিথ্যা মামলা দিবা, আলেমদের হ্যান্ডকাপ পরাবা, আল্লামা সাইদিকে অসুস্থ সাজিয়ে যারা মেরে ফেলেছ, আল্লাহর কোরআন তাদেরকে বলেছে তোমরা জারদ, তোমরা জারদ, তোমাদের জন্মের ঠিক নাই, তোমরা অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? কথা রং বলেছি? কথা বলেন, আল্লাহর কোরআন জানিয়েছেন। চুপচাপ হয়ে গেলেন, কথা বলেন না কেন? ঘুম আসছে, ক্ষুধা লাগছে, কথা বলছেন না, মন বেজার হয়ে গেল। আলোচনা বাদ দিব? বন্ধুরা আমার, কোনোভাবেই কোরআন বন্ধ করতে পারে না। এইবার দেখেন কি ষড়যন্ত্র শুরু হয়ে গেল। বিশ্ব নবীর উপর একের পর এক ষড়যন্ত্র চলে, বিশ্ব নবীর উপর একের পর এক নির্যাতন চলে, অত্যাচার চলে, বিশ্ব নবীর উপর একের পর এক সমস্যা অসুবিধা করে এবং বিশ্ব নবীর উপরে হামলা মামলা দেওয়ার তারাও চেষ্টা করে। এইবার ঘোষণা দিল, এইবার ঘোষণা দিল যদি এই কাজগুলা করতেই থাকে তাহলে তো আর আমরা টিকতে পারবো না, কি করা যায়? তখন তারা সিদ্ধান্ত নিল, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরটাকে নিভায়ে দিবে। রব্বুল আলামিন সেই কথাটা কোরআনের ভিতরে রেকর্ড করে দিলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, কাফেররা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরটাকে নিভায়ে দিবেন। কাফেররা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরটাকে নিভায়ে দিবে। আর এই মুখের ফুৎকারটা কি একটু ভালো করে শুনুন। আমরা যারা আলেম ওলামা আছি, আমরা যারা তাফসীর কারক আছি, আমরা হুজুররা শুধু বক্তব্য দিই মুখের ফুৎকার, কিন্তু মুখের ফুৎকারটা কি আমরা বোঝানোর চেষ্টা করি না, আমরা বোঝেও না। আমরা মুখের ফুৎকার বলতে বলি মুখ দিয়ে ফু দিলেই মনে হয়ে যায়। আমি আপনাদের কাছে বুঝাইতে চাই, এই যে আমার সামনে এতগুলো ভালো জ্বলছে, এই ইলেকট্রিক ভালগুলো আমি ফু দিলে কি নিভবে? যদি আমরা সবাই মিলে ফু দিই নিভবে। যদি আপনাদের উপজেলা চেয়ারম্যান দেয় নিভবে। মনে হয় সংসদ সদস্যের ক্ষমতা বেশি, ওনারটা নিভবে। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেয়, ভারতের নরেন্দ্র মোদী, আমেরিকার জো বাইডেন, এইবার মনে হয় নিভতে পারে। ইসরায়েলেরটা দিলে মনে হয় নিভবে। কেন নিভবে না? বন্ধুরা আমার, সারা পৃথিবীর প্রেসিডেন্ট বলেন, সব জনগণ বলেন, সবাই এক জায়গা হয়ে মুখে ফু দিলে এই ফালগুলা নিভবেও না, সামান্য পরিমাণ বাড়বেও না, কমবেও না। বন্ধুরা আমার, কিন্তু নির্দিষ্ট একটা সুইচ রয়েছে, ওই সুইচের কাছে গিয়ে কে প্রেসিডেন্ট আর কে শিক্ষিত অশিক্ষিত, কে ছোট বড়, যদি সে জানে এই সুইচটা অন করলে সব জ্বলে উঠবে আর অফ করলে বন্ধ হয়ে যাবে, সব কিছু সুইচের ভিতরে। তার মানে সামান্য মানুষের তৈরি করা এই ইলেকট্রিক বাল্ব আমরা মুখের ফুৎকার দিলে নিভবে না। মুসলমান বলতে চাই, আল্লাহর কোরআন, আল্লাহর নূর যা আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এই কোরআন, এই নূর, আল্লাহর আলো, সারা পৃথিবীর কাফেররা একসাথে হয়ে যদি মুখের ফুৎকার দেয়, মুখে ফু দেয়, নিভানো কি সম্ভব? কথা বলেন, সম্ভব? আল্লাহ জন্য চ্যালেঞ্জ করেছেন। ওই যুগের কাফেররা বলেছিল মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরটাকে নিভাইয়ে দিবে। আল্লাহ কয়, ওই বাটপাররা পারবি না, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, আমি আমার নূরটাকে পূর্ণভাবে বিকশিত করবই। আর মুখের ফুৎকারটা হলো এটা। হয়তো কাফেররা আবু জেহেলরা চেয়েছিল দু চারজন সাহাবীকে হত্যা করে, দু চারজন সাহাবীকে খুন করে, ঘুম করে, দু চারজন নবী রাসূলকে হত্যা করে শেষ করে দিয়ে তারা হয়তো চেয়েছিল আল্লাহর নূরটাকে নিভাইয়ে দিবে।
কোরআন রাজ কায়েম হয়তো থামিয়ে দিবে, ইকামতে দিনকে থামিয়ে দিবে, ইসলামী আন্দোলনকে থামিয়ে দিবে, এটা তারা চেয়েছিল। কিন্তু আমার আল্লাহ কয় তোরা পারবি না, তোরা পারবি না, তোরা পারবি না। আমার আল্লাহর চ্যালেঞ্জ হলো আমি আমার নূরটাকে সমাজের ভিতরে পূর্ণভাবে বিকাশিত করবো। এই কথা কন ঠিক কিনা? আর জোরে বলো ঠিক কিনা মুসলমান? বন্ধুরা আমার, ওই দিন কাফেররা চেয়েছিল আল্লাহর নূর নিভানোর জন্য, কিন্তু পারে নাই। আল্লাহর চ্যালেঞ্জ কিন্তু আজকে অক্ষরে অক্ষরে কায়েম হয়ে যাচ্ছে। আজকেও বাংলার জমিন একটা গোষ্ঠী চায় বাংলার জমিনতে কোরআন সরাবে, ইসলাম সরাবে, আলেমদেরকে মিথ্যা মামলা একটার পর একটা দিতেই থাকে, জেলখানায় নেয়, আলেমদেরকে হত্যা করে, এই ষড়যন্ত্র করে বাংলার জমিন থেকে ইসলামী আন্দোলন থামিয়ে দিতে চায়, ইসলামী বিপ্লব থামিয়ে দিতে চায়। কথা কন ঠিক কেনা? আমি তাদেরকে বলতে চাই, শোনুন, পারবেন না, অসম্ভব, সম্ভব না। বাংলার জমিনে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হবে, বাংলার জমিনে দিন কায়েম হবে, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা হবে, বাংলার জমিন এক সময় এদেশের লুট লেভেল রান্নাঘর থেকে শুরু করে গণভবন পর্যন্ত, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা গ্রামগঞ্জ এক সময় ইসলামী আন্দোলন, কোরআন প্রেমিক ওলামা ইকরাম নেতৃত্ব দিবে। কথা বলেন ঠিক কিনা? সেই সময় আর বেশি দিন নাই, অল্প দিনের ভিতরে ওলামা একরাম এদেশের নেতৃত্ব দিবে, ওলামা একরাম এদেশকে শাসন করবে, ওলামা একরাম এদেশের মানুষের পছন্দের একটি মানুষ হয়ে যাবে, ওলামা একরাম অল্প দিনের ভিতরেই মানুষের কাছে আস্থার ভাজন হয়ে যাবে। সেই দিন আর বেশি দিন নয়, অল্প দিনের ভিতরে চলে আসবে। অলরেডি আমরা দেখতে পারছি অনেক ওলামা একরাম যখন এক টেবিলে বসে, বিভিন্ন ঘরনার ওলামা একরাম যখন এক টেবিলে বসে, তখন সাধারণ জনগণ এত খুশি হয় যে যাই হোক আর যাই হোক, কওমি আলিয়ার বা জামাতের বা চরমোনাইর বা খেলাফত মজলিসের কিছু আলেম ওলামা এক টেবিলে বসেছে। এই ছবিগুলো যখন ভাইরাল হয় তখন দেখবেন সাধারণ জনগণ খুশি হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? ঠাকুরগাঁর ময়দান থেকে বলতে চাই, উপরে যে সকল ওলামা একরাম আছেন, আপনারা আপনাদের আপনাদের মত ভিন্ন হতে পারে, আপনাদের পন্থা ভিন্ন হতে পারে, দল ভিন্ন হতে পারে, আপনাদের খানকা ভিন্ন হতে পারে, দলের নাম ভিন্ন হতে পারে, আলিয়া কওমি হতে পারে, ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কোরআন সুন্নাহ ফরজ এবং ওয়াজিব ঠিক আছে, আপনারা সবাই এক প্ল্যাটফর্মে আসেন। কে চরমোনাই করেন, কে খেলাফত মজলিস করেন, কে আহলে হাদিস করেন, কে বাংলাদেশ জামাত ইসলামী করেন, কে ছাত্র শিবির করেন, কে ছাত্র শাসনতন্ত্র ছাত্র আন্দোলন করেন, সবাই এক প্ল্যাটফর্মে আসেন। সবাই মূলকে সামনে রেখে, সবারই স্বপ্ন হলে দেশে কোরআন প্রতিষ্ঠা হোক, সবারই স্বপ্ন হলে দেশে বিপ্লব কায়েম হোক, সবারই স্বপ্ন হলে দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, এটাকে সামনে রেখে সবাই এক টেবিলে আসেন, এক জায়গা বসেন। বন্ধুরা আমার, এইটা যদি করতে পারে, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, এদেশের সাধারণ জনগণ, লুট লেভেলের জনগণ, খেটে খাওয়া মানুষ, এই মূর্খ মানুষগুলা এত খুশি হবে, আপনারা যে সিদ্ধান্ত নেবেন ওই সিদ্ধান্তর প্রতি পূর্ণ আনুগত্য করে আগামী দিন বিপ্লব কায়েমের জন্য যে ডাক চলে আসবে, সবাই সবার জায়গা থেকে ওই ডাকে প্রস্তুত নিয়ে মাঠে নামতে আমরা বাধ্য হব। কথা কন ঠিক কিনা? কিন্তু আমরা আলেম ওলামা এক টেবিলে আসতে পারি না, বসতেও পারি না, থাকতেও পারি না, আর পারি না বিধায় আজ নামে ইসলাম আছে, কামে ইসলাম নাই।